আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জমতে শুরু করেছে জামালপুর পাঁচ আসনের নির্বাচনী মাঠ। দলীয় কর্মসূচি পালনের সুযোগে প্রার্থীরা যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে, চাইছেন দলীয় প্রতীকে ভোট। জেলার কেন্দ্রবিন্দু হওয়ায় চব্বিশ লাখ মানুষের নজর এই আসনে। আর এই আসনের দলীয় টিকিট পেতে প্রার্থীরা কেন্দ্র থেকে দেশের বাইরেও চালাচ্ছেন লবিং। জামালপুর থেকে মিরাজুল ইসলাম রবিনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। প্রখ্যাত আউলিয়া হজরত শাহ জামাল রহমাতুল্লাহ ইসলামের বাণী প্রচারের জন্য প্রথম তফসির রাখেন জামালপুরে। জামালপুর শহরের আদি নাম ছিল সন্ন্যাসীনগর, পরে সিংহজানি আর তার পবিত্র নামেই এই জেলার নামকরণ করা হয়েছে জামালপুর। জামালপুর সদর পাঁচ আসনটি রাজনৈতিকভাবে দীর্ঘদিন যাবৎ আলোচিত।
আমরা গরিব মানুষ, ঠিক আছে, আমগরে যারা আমাদের কথা ভাববো তাদেরই আমরা ভোট দিব, ঠিক আছে।
এই আসনটি Awami League এর ঘাঁটি বলে পরিচিত। তবে জুলাই বিপ্লবের পর Awami League এর কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় নতুন করে বিজয়ের আশায় মাথা তুলে দাঁড়িয়েছে BNP, জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দল।
আগামী নির্বাচনে আমরা এমন প্রার্থীকে ভোট দিতে চাই যিনি সৎ, যোগ্য এবং সাধারণ মানুষের জন্য কাজ করবেন, এমন প্রার্থীকে আমরা প্রার্থী হিসেবে ভোট দিতে চাই।
বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে প্রার্থীরা সদর উপজেলার পনেরোটি ইউনিয়ন ও একটি পৌরসভায় চালাচ্ছেন উঠান বৈঠক, সভা সমাবেশ, লিফলেট বিতরণ সহ গণসংযোগ সরগরম হয়ে উঠেছে পুরো এলাকা।
আমরা চাচ্ছি একজন সৎ যোগ্য লোককে ভোট দিতে এবং কি যে আমাদের জামালপুর জেলাকে একটি চাঁদামুক্ত জেলা হিসাবে গঠন করতে পারবে এবং শিক্ষার্থী বান্ধব এমন লোককে আমরা আগামী সংসদ নির্বাচনে ভোট দিতে চাই।
পৌরসভা রাস্তাঘাট উন্নয়ন করে দিব, এরকম কারোর যদি পাই বা এরকম কেউ দাঁড়ালে যোগ্য প্রার্থী দেখে আমরা ওরই ভোট দিব।
জামালপুর সদর পাঁচ আসনের BNP র সম্ভাব্য প্রার্থীদের তালিকায় রয়েছেন সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সিরাজুল হক, কেন্দ্রীয় BNP র স্বনির্ভর সহ সম্পাদক BNP ও সাবেক এমপি নীলুফা চৌধুরী মনি।
আমি ইনশাল্লাহ আমি আশাবাদী যে জামালপুর পাঁচ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্তৃপক্ষ আমাকে আগামী দিনের জন্য মনোনয়ন দিবে, আগামী দিনে এখানে নির্বাচন করার জন্য দুই হাজার ছাব্বিশে। তো সেটা এবং আমি এই কারণেই আমার আমার এইখানে কাজ করা। আমি সমস্ত, আপনারা জানেন, আমি এই সতেরো বছর সমস্ত বাংলাদেশে কাজ করেছি। জামালপুর জেলা এবং জামালপুর পাঁচ আসন বাংলাদেশের বাইরে না, আমি এখানেও করেছি এবং সমস্ত বাংলাদেশের এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমি কাজ করেছি। আমি অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছি, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে নীতি নির্ধারক মহল জানেন। তো সেই হিসেবে, সেই পুরস্কার হিসেবে নিশ্চয়ই তারা আমাকে যে কথাগুলো আমি এইখানে আপনাকে যতটুকু বলার আমি ততটুকুই বলছি, আমি ইনশাল্লাহ আশাবাদী।
ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা BNP র সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, জামায়াতে ইসলামী জেলা আমির মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার,
গোটা সদর উপজেলা এবং পৌরসভার ওয়ার্ডগুলোর থেকে আলহামদুলিল্লাহ আমাদের সাড়া এবং সমর্থন অনেক অনেক বেশি। আলহামদুলিল্লাহ সারা দেশে যেমন একটা জোয়ার উঠেছে, তেমনি এই সদরের থেকে বিচ্ছিন্ন নয়, বরং সদরের ভোটাররা আশাবাদী যে ইনশাল্লাহ আমরা বিজয়ের লক্ষ্যে কাজ করতেছি, আর বিজয় দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ নিজে বলছেন লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আল্লাহ রহমত থেকে নিরাশ হয় না। আমরা নিরাশ না, আমরা আশাবাদী হয়ে এই ময়দানে নেমেছি এবং ইনশাল্লাহ শেষ পর্যায়ে পর্যন্ত আমরা কাজ করে যাব মানুষের কল্যাণের জন্য। কারণ আমরা জামাত বলছে আমরা নির্বাচিত হলে আমরা শাসক হব না, মানুষের খাদেম হব।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখার সভাপতি মুফতি মোস্তফা কামাল,
আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা কমিটির সভাপতি। আমার আমির ইসলামী বাংলাদেশের আমির পীর সাহেবের পক্ষ থেকে জামালপুর সদর পাঁচ আসন থেকে এমপি মনোনীত হয়েছি। ইনশাআল্লাহ আমি এমপি পদে নির্বাচন করব। আল্লাহ পাক যদি তৌফিক দান করে আমি নির্বাচিত হই, জামালপুর শহরের তথা জামালপুর সদরের সমাপ্ত কাজগুলি আমি সমাপ্ত করব। অনেক মসজিদ মাদ্রাসাগুলি জরাজীর্ণ, আমি মসজিদ মাদ্রাসা কাজগুলি আগে করব।
জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক জাকির হোসেন, এবি পার্টির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও জামালপুর জেলার আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ সানোয়ার হোসেন। জামালপুর সদর পাঁচ আসনে মোট ভোটার পাঁচ লক্ষ তেহাত্তর হাজার দুইশো চোদ্দ জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লক্ষ উনআশি হাজার আটশো ছিয়ানব্বই জন, মহিলা ভোটার দুই লক্ষ উনচল্লিশ হাজার তিনশো তেরো এবং তৃতীয় লিঙ্গের ভোটার সাতজন। আর এই আসনে ভোট কেন্দ্র রয়েছে একশো একষট্টিটি। Nabila Tasnim, B D Today.